স্বাধীন মাতৃভূমিতে আজকের মাহফিলে বসতে পেরে আমরা সবাই খুশি না বেজার?
বসতে পেরে কিনা বেজার
সকলেই আমরা জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাইকে একটা ওপেন ডিক্লেয়ার দিচ্ছি, অ্যানাউন্সমেন্ট দিচ্ছি।
সবাইকে একটা ওপেন অ্যানাউন্সমেন্ট দিচ্ছি।
ডানেও যুবক, বামেও যুবক, সামনেও যুবক এবং কিছু মুরব্বীরা বসে আছেন।
ডানেও বামেও যুবক, সামনেও যুবক, মুরব্বীরা বসে আছে।
লোক হয়তো সর্বোচ্চ 500-600 হবেন, যেই হোক না কেন, যতটুকুই হোক না কেন, আমরা 200 লোক হতে পারি, বাট আমরা মুসলমান ঘরের সন্তান।
লোক হয়তো 500-600 হবে, যেই হোক না কেন, যতটুকুই হোক না কেন, আমরা 200 লোক হতে পারি। মুসলমান ঘরের সন্তান, আমরা যখন কথা বলবো কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো কথা বলবো।
আমরা যখন কথা বলবো কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো কথা বলবো, ঠিক কিনা বলে? আর এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে, আগামীতে এটা ফেসবুকে আপলোড যাবে, ইউটিউবে আপলোড যাবে, কালকে এটা সবার কাছে পৌঁছে যাবে।
আর এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে, আগামীতে আপলোড যাবে, ইউটিউবে আপলোড যাবে, কালকে এটা সবার কাছে পৌঁছে যাবে।
তো আমি সবাইকে আবদার রাখবো, যারাই আমার মাহফিলে আজকে এসেছেন, আমাকে যখন উত্তর দিবেন, ঠিক বেঠিক বলবেন, যাই বলবেন, এমন ভাবে বলবেন যেন আপনাদের সাউন্ড শুনলে মানুষ বুঝতে পারে এখানে কোনো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে, বসে আছে।
আমি সবাইকে আবদার রাখবো, যারাই আমার মাহফিলে আজকে এসেছেন, আমাকে যখন উত্তর দিবেন, যাই বলবেন, এমন ভাবে বলবেন যেন আপনাদের সাউন্ড শুনলে মানুষ বুঝতে পারে এখানে কোনো বিড়ালের বাচ্চা, সিংহের বাচ্চাগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে।
এমন আওয়াজ সবার থাকবে তো ইনশাআল্লাহ।
এমন আওয়াজ সবার থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, পড়েন সবাই আমিন।
আল্লাহ
মাহফিলে কি মায়েরা বোনেরা এসেছেন?
মায়েরা বোনেরা এসেছেন?
কোন দিকে এসেছেন মায়েরা বোনেরা?
মায়েরা বোনেরা পূর্ব দিকে আছে।
পূর্ব দিকে। আচ্ছা, আল্লাহ কলিজার টুকরা মা বোনদেরকে
মা বোনদেরকে
আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রবান হওয়ার
আপনাদের বউ আছে কার কার? একটু হাত তোলেন তো। বউ আছে? বউ বউ বউ, আচ্ছা হাত নামান।
হাত নামা।
আর বউ নাই কার কার, তারা একটু হাত তোলেন।
আর বউ নাই কার কার, তারা একটু হাত
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারোই তো বউ নাই রে ভাই।
তো বউ নাই ভাই,
আচ্ছা আচ্ছা, হাত নামাও।
হাত নামাও।
আমি এটা লাইভ চলছে তো, না হয় অনেক কথা বলতাম, ছোট্ট একটা কথা বলবো যে আল্লাহ তুমি প্রত্যেকটা সিঙ্গেল যুবককে বউ দিয়ে দাও।
এটা লাইভ চলছে তো, অনেক ছোট্ট একটা কথা বলবো যে আল্লাহ প্রত্যেকটা বউ দিয়ে
এ যারা আমিন কয় নাই কেউ বউ পাবে না এরা।
যারা আমিন কয় না কেউ বউ পাবে না।
আরে ইয়ার জোর সে বলো আমিন। আর আমার আব্বাজান যারা এসেছেন, আমি আপনাদেরকে চোখ দিয়ে দেখতে পাচ্ছি আব্বাজান, এবং যারা আমাকে শুনছেন মায়েরা, ছেলেকে বিয়ে দিয়ে দেন, আর দেরি কইরেন না, আর না।
আর আমার আব্বাজান যারা এসেছেন, আমি আপনাদের দেখতে পাচ্ছি আব্বাজান, এবং যারা আমাকে শুনছেন মায়েরা,
আর শীতকালে যুবকদের চরিত্র এমনিতেই নষ্ট হয়ে যায় খুব বেশি।
আর শীতকালে যুবকদের চরিত্র নষ্ট হয়ে যায়।
এই জন্য আমি বলবো যুবকের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না, ল্যাব দিয়ে ঠিক হবে না, একমাত্র বউ দিয়ে ঠিক হবে।
এই জন্য আমি বলবো, যুবকের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না, ল্যাব দিয়ে ঠিক হবে না,
আব্বা বোঝে না রে, বোঝে না।
আব্বা বোঝে না রে, আল্লাহ আব্বাজানদেরকে
আহা, আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন।
আমিন।
আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিব।
আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিব।
প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইয়ারা।
প্রথম বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইরা।
দেখতে চাই কার গায়ের জোর কত বেশি আজকের মাহফিলে।
দেখতে চাই কার গায়ের জোর কত বেশি আজকের মাহফিলে।
আমার আব্বা জানেরা, বিবাহিত ভাইয়ারা আমার দিকে তাকান, আব্বা জানেরা আমার দিকে তাকান, সবাই একটা কাশি দেন।
আমার আব্বা জানেরা, বিবাহিত ভাইয়ারা আমার আব্বা জানেরা আমার দিকে তাকান, সবাই একটা কাজ।
হ্যাঁ, মাশাআল্লাহ, আওয়াজ ভালো হচ্ছে, তাকবীর ভালো হবে বিবাহিত ভাইদের। সিঙ্গেলরা চুপ থাকবা, বিবাহিত ভাইয়ারা তাকবীর দেন, নারায়ে তাকবীর। মোটামুটি খুব ভালো হয়েছে, খারাপ না। দেখা যাক সিঙ্গেলরা পাশ করে কিনা আজকের মাহফিলে। সিঙ্গেলরা টাকা আসি দাও। আপনারাই নাম্বার দিবেন যারা স্টেজে আছেন, আমি এই দল থেকে বের হয়ে গেলাম। সিঙ্গেলরা কাশি দাও, নারায়ে তাকবীর। মুরব্বী আব্বাজান তাকবীর দিয়েছে, বউ নাই, আব্বাজানের বউ নাই মনে হয়। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। যাই হোক, আজকের মাহফিলে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বিবাহিতরা ফেল করেছে, সিঙ্গেলরা জিতে গিয়েছে। হ্যাঁ? এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব। এমন জোরে তাকবীর দিবেন যে আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব, ঠিক আছে? সবাই একটা কাশি দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে।